আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাস যেটি দেখানোর ট্রাই করছি সেটি কিন্তু সম্পূর্ণই দুইটি ব্র্যান্ডের সেম রকম বাসকেই সাথে নিয়ে চ্যানেলটিতে, এবং যতটা নতুন কিছুর দেখা মিলবে। ভিতরে সিট দেখতে পারবো না, কেননা বাসটির কাজ সম্পূর্ণ ভিতরে চলমান রয়েছে। ব্যাক পার্টের দিকে চলে আসলে যেটি দেখতে পাচ্ছি সেটি এভাবেই লাইটিং ব্যাক পার্টের ইউজ হয়েছে। সেম ভাবে দুইটি বাসই সেম রকম, এবং যেটি আরো আমরা লক্ষ্য করতে পারছি যে পরিবহন দুটির দারুণ কালারটি যেন নতুন অধ্যায় দেখা যায়, যেটি আমরা আরো সামনের দিকে চলে যাচ্ছি, যেটি ভিতরে দেখতে পারবো সিট কিভাবে আসলে কাজগুলো করা হয়ে থাকে, ভিতরের পার্টগুলো সম্পূর্ণ একটি আনকমন কালার দিয়ে যেন হতে চলেছে, যেটি ইউনাইটেড বহরে যুক্ত হতে পারে। যতটা ভিতরে দেখা যাচ্ছে সিটগুলো ছাড়া যে ভিতরে কেমন দেখা যায় সেটি দেখব। উপরে লাইটিং এর কাজ কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছি নতুন ড্যাশবোর্ডে লাইটিং অ্যাপ্লাই এবং আরো কিছু কাজ রয়েছে বলা চলে। এভাবেই কিন্তু অনেক জায়গা জুড়েই রয়েছে, যেটি দুইটি সিরিয়ালেই সিট বসানো হবে। সিটের পরবর্তী ধাপে যেন এভাবে স্টিলের এবং লোহা যেগুলো দিয়েই কিন্তু সিট তৈরির প্রসেসিং সম্পূর্ণ হয়ে যাবে। ব্যাক পার্টের ক্ষেত্রেও এমনটাই কিন্তু আরও যেমনটা কিন্তু কাজ চলমান রয়েছে সেটি চ্যানেলটিতে দেখানোর ট্রাই করেছি।
এবং দেখিয়েছি যে বাসটি। তবে আমরা এখন কিছুটা বাইরে চলে আসব। বাইরের অংশে কীভাবে কাজ করেছে সেটিও দেখব। দেখে আসি বাইরের রঙগুলোর ডিজাইনটি। বাইরে ইউজ করেছে যেটি কিছুটা দেখলেও মনে হচ্ছে যেন যে ব্যানারটি ইউজ হয়েছে সেটি রাজীবের মতনই, তবে ইউনাইটেড হতে পারে বাসটি, যেটি সামনের বছরকেই মূলত কেন্দ্র করেই চলমান কাজ। দুইটি ব্র্যান্ডের নন এসি বাস, আরও একটি বাস এর পাশেই রয়েছে। দেখতে যেমন দারুণ দেখা যাচ্ছে, তেমনি আনকমন একটি প্রিন্টিংয়ে পরিবহনটি দেখা যাচ্ছে। এমনই বাসের ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো করে সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে চ্যানেলে যে কোনো ভিডিও উপভোগ করতে এবং বাসগুলো দেখতেই সাবস্ক্রাইব করে ভিডিও উপভোগ করতে পারছেন। যে কোনো মতামত কমেন্টে বলতে পারছেন এবং সাথেই থাকুন ফলো করে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.